আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, নতুন অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। কাল রাত 10টার সময় হয়েছে এই বাছুরটা, আপনার বকনা বাছুর। দেখেন, অনেক দিন পরে একটা বাছুর আল্লাহ তাআলা দিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে বেঁচে থাকে, সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। কারণ কি জানেন, এই গরুটার বাছুর এই চারটি হলো। এ আমার বলো খামারের গরু, এটা আমার এটা খামারের গরু গাভী, এটা বকনা বাছুর হলো, তার থেকে আমি গাভী বানানো হয়েছে। ওর মার আমি দেখাচ্ছি, ওর মা আছে এই দেখেন, এই খাচ্ছে, এই যেটার গায়ে হাত দিলাম, ওর মা আছে এই। আমি এই গরুর বাছুর ওইটা, এই যে বড়টায়, এই ও তিনটে চারটে বাছুর হয়েছে, কিন্তু গতবার বাছুরটা 7 মাস বয়সে, প্রেগনেন্ট বয়স, তখন পড়ে গেছিল, সেই অবস্থায় দুধ দিচ্ছিল। তাহলে আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছে এদের ভিতরে বলে শেষ করা যাবে না। গত বছর যে বাছুর হয়েছিল সেই সময়তে দুধ দিয়ে এসেছিল, 7 মাস বয়সে বাছুর পড়ে গেল, তারপরের থেকেও দুধ দিচ্ছিল। এখন এসে আমি দুধ বন্ধ করার পরে এই 2.5-3 মাস দুধ বন্ধ করেছি, করার পরে আল্লাহ তাআলা এই বাছুরটা দিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন বাছুরটা যেন সুস্থ থাকে। বকনা বাছুর হয়েছে, ওর চারটে বাছুর হলো, তার প্রথম তিনটা আপনার ষাঁড় বাছুর হয়েছিল, আর এটি বকনা বাছুর আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। বাছুর হলে অনেক ট্রিটমেন্ট লাগে এদেরকে, কারণ এরা অতিরিক্ত দুধ খাওয়ার পরে পাতলা পায়খানা করে, অনেক সমস্যা দেখা দেয়, তারপর নিউমোনিয়া দেখা দেয়। আমার খামারে আমি দেখা দেয় এটা বেশিরভাগ। গতবার আমার দুটো বাছুর মারা গেছিলো, একটা 7 মাসে পড়ে গেছিলো, আর একটা 15-16 দিন বয়সে একটা মারা গেছিলো। কি হয়েছিল জানি না, আল্লাহ পাকই সেই ভালোই জানেন, কী করে বলবো কি হয়েছিল। তারপরেও আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা অবশ্যই দোয়া করবেন আমার এই গরুটার জন্য। কাল 10টার দিকে হয়েছিল এই গাভীর বাছুর। এটা পালানের কি অবস্থা, পালান নরম আছে, বাছুর এক ভাব খাচ্ছে, তারপরও শক্তই রয়েছে। আস্তে আস্তে ঠিক হবে যখন একে ম্যাসেজ করা হবে কর্পূর দিয়ে, কর্পূর, সরিষার তেল, তারপরে আপনার এই যে হুইল সাবান আছে, হুইল সাবানের গেজা দিতে লাগাই দিলে দেখবেন আস্তে আস্তে এটি কম হয়ে যাবে। আর একটা কথা হলো, আর আছে, আর একটা কথা হলো, এক ভাব টানতে হবে, এ গরুর দুধ এক ভাব টানতে হবে,
ওই পা তুলতে বাবা।
যে দুইবার টানলাম তা না, কমসে কম দিনে চারবার করে দুধ বার করতে হবে। এরপরে তো অল্প করে হোক, তারপরেও অল্প অল্প করে দুধ টেনে বের করে দিতে হবে, তাহলে উলানটা আস্তে আস্তে নরম হয়ে আসবে, ও স্বস্তি পাবে। দেখেন, আসলে একটা খামারে যখন বাছুর হয়, সে খামারের মালিকের মানে আনন্দে আর কিছুই বলার থাকে না। অনেক 10 মাসের তারও বেশি অপেক্ষা করার পরে যে একটা বাছুর দেয় আল্লাহ তাআলা, কনসেপ্ট করতে চায় না, অনেক কষ্ট করে কনসিভ করাতে হয়, তারপরে যে একটা বাছুর আল্লাহ তাআলা দিয়ে থাকে। সব কিছু নসিব, আল্লাহ কার কি নসিবে কি আছে সে আল্লাহ পাকই জানেন। সবাই দোয়া করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। টুনটুনি বাছুর হয়েছে, সাদা কালো, পাত দিকতে সাদা, উপরে সব কালো। ফ্রিজিয়ানের 100% দেওয়া ছিল। খুদা হাফেজ।